আজকে আপনাদেরকে দেখাবো কেউ কি আপনার মোবাইলটাকে ট্র্যাক করছে। যদি ট্র্যাক করে থাকে আপনি এই ভিডিওটি দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন কেউ কি আপনার মোবাইল ট্র্যাক করতেছে নাকি। তো শুরুতে আপনি একটা গোপন কোড লিখবেন, এখানে ডায়াল অপশানে আসবেন, ডায়াল অপশানে আসার পর লিখবেন স্টার হ্যাশ সিক্স টু তারপরে হ্যাশ, এটা দিয়ে আপনি এই যে এখানে হ্যাশ দিয়ে তারপরে আপনি কল দিবেন, ডায়াল করবেন। ডায়াল করার সাথে সাথেই কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর এখানে দেখতে পারবেন কেউ আপনাকে কিন্তু ট্র্যাক করেনি, এবং যদি ট্র্যাক করতো এখানে নাম্বার শো করতো, ঠিক আছে। তো আমার এখানে কোনো নাম্বার শো করতেছে না। তার আগে একবার কিন্তু আমার এই যে আমার সিমটা সেটা কেউ না কেউ ট্র্যাক করতেছিল, তো ওই নাম্বার আমি রেস্ট মেরে দিয়েছি। তো এখান থেকে আপনার ইরেস্ট কীভাবে মারবেন, মানে যদি এখানে কোনো নাম্বার থাকে বা কেউ যদি আপনাকে ট্র্যাক করে তো সেটা আনট্র্যাক কীভাবে করবেন এবং তাকে কীভাবে আপনি ডিলিট করবেন, তো সেটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। চলুন সেটাও দেখিয়ে দিই। তো এখানে আবার ডায়াল বাটনে আসবেন, আসার পরে এখানে star hash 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 দেওয়ার পরে ডাবল জিরো টু হ্যাশ দিয়ে তারপরে আপনি ডায়াল করবেন, ঠিক আছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন ইরিস্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আপনাকে যা যারা ট্র্যাক করবে তাদেরকে কিন্তু সাথে সাথে এই কোডটা ডায়াল করার সাথে সাথে আনট্র্যাক করে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ট্রিক্স, এবং এটা করলে আপনার মোবাইল কিন্তু খুবই সিকিউর থাকবে। আর এই কোডটা আপনি এদেরকে বলবো আপনি অ্যাপ্লাই করে দেখুন কেউ কি আপনাকে ট্র্যাক করতেছে নাকি। তো আপনাদেরকে একটা ভ্যালুয়েবল ইনফরমেশন দিয়ে দিছি, অবশ্যই এই ইনফরমেশন কারণে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, ভিডিও এতটুকুই।